ও ফুচকা দিদি, আপনার দোকানে দশ টাকায় পাঁচটি ফুচকা?
হ্যাঁ বলুন। হ্যাঁ।
এই নিন দশ টাকা নিন, আর আমাকে পাঁচটা ফুচকা দিন তো। বেশ ঝাল ঝাল করে বানাবেন, হ্যাঁ, তেঁতুল জল দিয়ে বানাবেন।
ঠিক আছে। দিদি পাতা নেন।
ঠিক আছে, আমাকে একটু টক জল দিয়ে ভালো করে ফুচকা দিন, স্পেশাল ফুচকা দিন, টক জল দিয়ে দিন দিন।
নেন।
বা দেখে তো মনে হচ্ছে ভালোই ফুচকা, একটু খেয়ে দেখি। ফুচকাটা তো বেশ সুন্দর, আহ খুব টেস্টি দিদি, আরও দিন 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 দিন।
নেন।
দুটো হলো,
ডিম আছে। দিদিকে টাকা।
তিনটে হলো দিদি। বা খুব সুন্দর টেস্টি, আরও দুটো দিন।
ঠিক আছে।
বা আপনার বা চারটে হলো দিদি, আরেকটা দিয়ে দিন দশ টাকার। দিয়ে দিন দিয়ে দিন দিদি, দিয়ে দিন।
এই নেন।